দশে গত কয়েকদিন আগে সাভারের রানা প্লাজা ধসে পড়েছে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন হাতার পাংকের ক্রিকেটাররা তার পিলার ধরে করেছে বলে নয়টা ভবনটি মাটিতে ধসে পড়েছে সেই এলাকায় এই মৌলবাদী বিএনপি এদের হরতালের জন্য আহ্বান জানানো হচ্ছিল এবং আমাকে বলা হয়েছে যে হরতাল সমর্থক কতিপয় আপনার ভাড়াটের লোক সেখানে যে এই যে ভাঙ্গা দালান ছিল বা যা ফাটান ধরা দাওয়াল ছিল সেই দাওয়ালের বিভিন্ন স্তম্ভ

ফাটিয়ে দেবো আর এদিকে নচেতের রাস্তা প্রদর্শন কালে যোগাযোগ মন্ত্রী উপদের কথা বলেছেন তিনি এক ডিজিটাল পাগল আমরা বিভিন্ন জায়গায় পাগল দেখি এই রকম একটা ডিজিটাল পাগল মন্ত্রী পরিষদে থেকে কিভাবে কার্য সম্পাদন করে এটা আমার বোধগম্য নয় তিনি একটা ডিজিটাল পাগল এবং বোকা চোদা আর এদিকে দপ্তরের মন্ত্রী সঞ্জিত বলেছেন তিনি বয়সের ভারে আবল তাবল বলছেন আমি রোডে ঘাড়ে নামলে আমাকে কালো বিড়াল বলে বস্তায় নাকি ভর্তি আমি ডাকা চুরি করেছি সাংবিধানিক ভাবে এবং রাষ্ট্রীয় গণতান্ত্রিকভাবে যদি এটা মূলক কাজ হয় তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী পাগল এবং বেয়াদব যিনি নীতিপূর্বেই নানা নারীর কথা বলেছেন সেটা কেমনে ঠিক হয় শেখ হাসিনাকে অনুরোধ করব দেখেন আমি খালি আছি আমাকে যদি এই পথ দেওয়া হয় সুচারুভাবে গণতান্ত্রিকভাবে জবাবদিহিতামূলক আমি চেষ্টা করে যাব অনেক অনেকে ওনাকে অপসারিত করে আমাকে দেওয়া হোক ভালোই হবে দেখতেছি আর আমাকে কালো বিড়ালো বলবে না আমি আর টাকাও মারব না আর এদিকে আজ বিকেল জাতীয় সংসদে সংস্কৃতি মন্ত্রী আবুল কালাম আজাদ মকালমগিরকে জাতীয় পাগল হিসেবে সাব্যস্ত করার জন্য একটি প্রস্তাব করেন

আমি সংসদের মাধ্যমে আপনার মাধ্যমে একটি বিল প্রস্তাব করতে চাই এই মখাকে জাতীয় পাগল হিসেবে সাব্যস্ত করার জন্য জোর দাবি জানাচ্ছি সংসদের সামনে প্রশ্ন হচ্ছে জাতীয় সংসদের সামনে প্রশ্ন হচ্ছে বা আলমগি পাগল আপনারা যারা এই পক্ষে রাজি আছেন তারা হা বলুন তারা হা বলুন যারা বিপক্ষে তারা না বলুন আমার মনে হয় আজ যত জাতীয় সংসদের সামনে প্রশ্নে সবাই হাজয় যুগের মাধ্যমে এই মখালঙ্গীর জাতীয় পাগল হিসেবে সাব্যস্ত হইল আরhedron জনগণ মুকামদেবতি কিপ্ত কি বল মু বাবা এই মখা পুলিশকে হুকুম দিয়ে অনেক মানুষ মারছে ও বলে কি মিয়া আঙ্গুল ছছবে বেয়া দেও আঙুলটো চকা খোৱা আই হারে হারে মজা আবার এই ববন দশ কত কচেদি মানুহ মাৰা গেলো অকিনিয়া বলে এৰা লৰা চৰা দেয়ে ভাঙি খেলাইছে এই বিজেদি দল এই ৰম বুক দা আমাৰ বাফে জীবনেও দেই নাই ওআৰে ধইয়ে মাথা ফেঁচিয়ে দেওয়া উচিত পাজি ক থাকা ওআৰে যা উচিত অৰ পেন খুন্দি দেও উচিত বছর গত কয়েকদিন ধরে এই কথা নিয়ে সাদেশে